কবিতাটার নাম তোমাদের আমরা ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেব। চারিদিকে যত অন্যায় দেখছো চুপ করে থাকো, মুখ খুলবে না, মুখ খুললে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবো। আর চারপাশে যে মাছ ভর্তি পুকুর রয়েছে, রাতারাতি সেটাতে মাটি চাপা পড়ে যাবে। প্রতিবাদ করতে যেও না, কারণ প্রতিবাদ করলে ওরা তোমায় ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবে। আপনার এলাকায় একটা চলমান জলজ্যান্ত স্কুল বন্ধ হয়ে যাবে, না না আওয়াজ তুলবেন না, তাহলে ওরা আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবে। এখন ইট, বালি, চুন, সুরকি সব থেকে পয়সা তোলা হয়ে গেলেও জঞ্জাল থেকে পয়সা তোলাটা কিন্তু বাকি আছে। চুপচাপ পয়সা দিয়ে দেবে, প্রতিবাদ করলে ওরা কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবে। আপনার চারপাশে যে বাচ্চাদের খেলার মাঠ, তাদের শৈশবকে চুরি করে নিয়ে সেই মাঠে তৈরি হয়ে যাবে বেআইনি ছতলা ফ্ল্যাট। চোখ তুলে তাকাবেন না, তাহলে কিন্তু ওরা ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবে। কিন্তু যে দাদারা ঘাড় ধাক্কা দিয়ে বার করতে করতে এত অভ্যস্ত হয়ে গেছে, তারা একটু কান খুলে শুনে রাখবে, পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু যাচ্ছে, তারা কিন্তু সব দেখছে। দাদারা, এবার কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ আপনাদের ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবে। নমস্কার।